এই রোবটের কাজ কি বলো?
আসসালামু আলাইকুম। এটি হিউম্যান কপি রোবট, অর্থাৎ আমরা বলতে পারি যে এটি মানুষকে অবিকল নকল করে কাজ করবে। এ থেকে আমরা অনেক সাহায্য নিতে পারি। এই রোবট আমাদের অনেক জায়গাতে হেল্প করবে, যেমন ঝুঁকিপূর্ণ জায়গাতে শ্রমিকের প্রয়োজন হলে কিন্তু ঝুঁকিপূর্ণ জায়গাতে শ্রমিক পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের মনে করেন একটি ঝুঁকিপূর্ণ জায়গা আছে, সেখানে কাজ করার জন্য আমাদের 10 জন শ্রমিকের প্রয়োজন, কিন্তু আমরা 10 জন শ্রমিককে খুঁজে পাচ্ছি না, কারণ ঝুঁকিপূর্ণ জায়গা। সেখানে ঝুঁকিপূর্ণ জায়গাতে কাজ করতে গেলে তাদের অনেক দুর্ঘটনাও ঘটতে পারে। সে সমস্ত ঝুঁকিপূর্ণ জায়গাতে আমরা যদি রোবটকে ইউজ করি, মানে সেখানে যদি আমরা 10 জন শ্রমিকের জায়গায় 10টি রোবট আমরা সেখানে দিই কপি করে, আমরা একজন কন্ট্রোলার দ্বারা কন্ট্রোল করতে পারবো, অর্থাৎ আমরা দূর থেকেও এটি কাজটি সম্পন্ন করতে পারবো। অর্থাৎ ঝুঁকিপূর্ণ জায়গা বলতে আমরা ঝুঁকিপূর্ণ জায়গাতে কিন্তু মানুষ কাজ করতে চায় না। ঝুঁকিপূর্ণ জায়গাতে 10 জন শ্রমিকের কাজ কিন্তু আমরা একজন করতে পারতেছি। আবার বলা যাচ্ছে যে একটি আতঙ্কবাদীর দল একটি মনে করেন যে বোমা একটি বিল্ডিংয়ে বা স্কুলে, হসপিটাল যেখানেই বলেন না কেন রেখে দিয়েছে, সে সম্পর্কে আমরা জানতে পেরেছি, কিন্তু আমরা সেখানে যেতে চাই না, কারণ কি আমাদের সেখানে গেলে মৃত্যুও ঘটতে পারে, আমাদের মধ্যে একটি ভয় আছে এরকম। সেই সমস্ত জায়গাতে আমরা যদি রোবটকে ইউজ করি, আমরা যদি নিজে না গিয়ে রোবটকে ইউজ করি, আমরা দূর থেকে যদি রিমোট কন্ট্রোলের মাধ্যমে আমরা দূর থেকে যেভাবে কাজ করব, রোবট মানে এখানে যেভাবে আমরা কন্ট্রোল করব, ঠিক সেইভাবে ওইখানে গিয়ে কাজ করবে। আমরা দূর থেকে যদি বোমাটাকে রিফ্রেশ করি যেভাবে করব, ঠিক সেভাবেই রোবটটি কিন্তু সেখানে গিয়ে কাজ করবে নিজের মতো, মানে ঠিক মানুষের মতোই কাজ করবে। যদি বোমাটা রিফ্রেশ করতে পারে, অনেক প্রাণ বেঁচে যাচ্ছে সেখানে, অনেক জানমালের ক্ষতি থেকে আমরা বেঁচে যাচ্ছি, মানে আমরা মানুষকে সাহায্য করতে পারতেছি, আমরা উপকৃত হব এইভাবে।